Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্ত থেকে বড় আপডেট, neetexamupdate নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন এবং আমাদের প্রতিটি চ্যানেলের প্রতিটি ভিডিও আপনারা দেখেছেন। আমরা up to date NEET exam update নিয়ে খবর নিয়ে এসেছি। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সবথেকে বড় নির্দেশ আপনাদের সামনে আলোচনা রাখব। কি রাখা হয়েছে এই সুপ্রিম কোর্টের নির্দেশে? আপনারা জানেন সর্বভারতীয় মেডিকেলের প্রবেশিকা পরীক্ষা neet ইউজি সর্বোচ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি ছিল, সেই নিয়েও আমি ভিডিও বানিয়েছি। সুপ্রিম কোর্টে আরেকটি সিদ্ধান্ত উঠে আসছে, সিদ্ধান্তটি আপনাদের সাথে জানানোর বিষয় এটাই আছে। সুপ্রিম কোর্ট এই ব্যাপারটাকে এতটাই গুরুত্ব দিয়েছেন, এখানে বলা বাহুল্য যে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে দিয়েছেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার ও এনটিএকে সম্পূর্ণ তথ্য দিতে হবে neet ইউজি সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার। এই মর্মে কিন্তু জানানো হয়েছে। আরও জানানো হয়েছে যে neet ইউজি সমস্ত সুবিধাভোগী কারা এখান থেকে সুবিধা পেয়েছে সেই তালিকা প্রকাশ করতে হবে। আরও জানানো হয়েছে যে বুধবারের মধ্যে কেন্দ্রকে রিপোর্ট তলব করতে হবে। আর প্রশ্ন ফাঁস হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে যে প্রশ্ন ফাঁস হয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সোশ্যাল মিডিয়ায় যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে তাহলে কিন্তু পরীক্ষা আবার ঘোষণা, মানে আবার মানে রি রি নেট neet পিউজি মানে ইউজি আবার পরীক্ষা দিতে হবে। সুপ্রিম কোর্ট কিন্তু এমনটাই বলেছে। পরীক্ষার সততা, সত্যতা ও শুভ্রতা বজায় রাখতে গেলে দোষীদেরকে খুঁজে বার করতে হবে এবং পরীক্ষা আবার ঘোষণা করতে হবে প্রয়োজনে। সুপ্রিম কোর্ট এটাও জানিয়েছে যে আপনারা এটা বলবেন না যে কিছু হয়নি, প্রশ্ন ফাঁস হয়েছে এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ থাকছে না। সেজন্য সুপ্রিম কোর্টের রায়ে এটা স্পষ্ট যে প্রশ্ন তৈরি এবং প্রশ্ন মানে প্রশ্নপত্র ছাপানো, প্রিন্টিং এবং প্রশ্নপত্র ফাঁস এর সঠিক টাইমের যে ব্যবধান সেটা কিন্তু সুপ্রিম কোর্টকে জানানো হবে, জানাতে হবে এবং বুধবারের মধ্যে সমস্ত রিপোর্ট এনটিএ ও সরকার পক্ষকে সুপ্রিম কোর্টের কাছে হাজির করতে হবে। এই কেসের পরবর্তী শুনানির জন্য ডেট রাখা হয়েছে বৃহস্পতিবার। ততক্ষণ যা আপডেট আমরা পাই SWAPNER VHUGOL আপনাদের কাছে ফার্স্ট নিয়ে আসবে, এই আশা আপনারা রেখেছেন, আমাদের প্রতি আস্থা রেখেছেন।
আমি পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসব। আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, রি NEET কিন্তু রি এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল, এই আশঙ্কা তৈরি হচ্ছে। পরবর্তীতে দেখে নেব নেক্সট আপডেট পরবর্তীতে কি আসে, সুপ্রিম কোর্টের শুনানিতে কি আসে। আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। ভিডিওটি সকল মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।